হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমি এই সাকিব ভাই ফেসবুক আইডিতে। আবারও চলে এলাম নতুন আইডিতে নতুন একটি ব্লগ নিয়ে। দিনটি ছিল আজকে শনিবার। আমি অফিসে গিয়েছিলাম, তো অফিসে আমাদের কিছু কাজ থাকায় গুরুত্বপূর্ণ, এই জন্য আমাদেরকে লাঞ্চে ছুটি দিয়ে দেয়। এই জন্য মনের খুশিতে আনন্দে হাঁটতে হাঁটতে চলে আসলাম আমার বাসায়। বাসায় এসে গোসল করে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ বিশ্রাম নিলাম। সো কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর আসর আজানের পর পরেই আমি বের হয়ে গেলাম একটু ঘোরাঘুরি করব বলে। তো যাওয়ার পথে আমার বাসার ঠিক একটু সামনে হাতের ডান পাশে বড় একটা মেলা দেখতে পেলাম। এই মেলাটা হিন্দুদের উৎসবকে কেন্দ্র করে এখানে বসেছিল। তো আমি সচরাচর কখনো এসব মেলায় খুব একটা আগে গেলেও এখন যাইতাম না, কখনো যাই নাই। তাই একটু সবাই ঢুকতেছে এই উদ্দেশ্যে কি আছে এমন, ওটাতে একটু রিভিউ নেওয়ার জন্য চলে গেলাম। সেখানে দেখতে পেলাম আসলে অনেক সুন্দর সুন্দর দোকান বসেছে। সেখানে গিয়ে আমি বিশেষ করে কিছু দেখতে পেলাম, সেটা হলো নিজের প্রয়োজনীয় আসবাবপত্র দেন ও কিছু খাবারের দোকানও রয়েছে। এখানে ছোট বাচ্চারা গেলে অবশ্যই কান্না করবে যে আমাকে এটা নিয়ে দাও, ওটা নিয়ে দাও। সো মেলাতে গেলেই সব ছোট বাচ্চাদের বাহানা একটু বেশিই থাকে। আমি একটু ঘোরাফেরা করলাম, সেখানে ঘোরাফেরার পর আমি এবার রওনা হয়ে গেলাম, বের হব এ উদ্দেশ্যে। ছোটকাল থেকে আমার একটা স্বপ্ন ছিল, আমি ঘোরাফেরা করে করে নিজের অভিজ্ঞতাকে অনেক দূর এগিয়ে নেব। তাই আমার এখনও ওই স্বপ্ন একটু একটু পূরণ হচ্ছে, তবে আরও বড় স্বপ্ন আছে, আমি দেশ ভ্রমণ করব ইনশাআল্লাহ। ওই যে একটা কথা আছে না, শূন্য পকেটে পৃথিবী সত্যি অনেক সুন্দর। তাই আমার পকেটেও খুব একটা টাকা ছিল না, সব মিলিয়ে 50 থেকে 100 টাকার নোট ছিল। এই 50 থেকে 100 টাকার ভিতরে আমি অবশ্যই ঘোরাফেরা করে কোনো একটা জায়গা থেকে চলে আসব। কিছু খাই বা না খাই, তবে ঘোরাঘুরি করা আমার অনেক পছন্দের। ছোটোকাল থেকে আমার এই অভ্যাস, আমি সবসময় ঘুরে ঘুরে নিজের অভিজ্ঞতাকে আরও অনেক দূর এগিয়ে নিব। আমার বাবা সবসময় আমাকে একটা কথা বলতো, দেখ বাবা, পকেটে যখন টাকার অভাব হবে তখন তুই ঘুরতে শিখবি। এই শূন্য পকেটে ঘোরার মাধ্যমে তুই বুঝতে পারবি বাস্তবতা আসলে কি জিনিস। সো গাইস, আমি মেলা থেকে বের হয়ে সোজা চলে যাচ্ছি বগাবাড়ি এবং সেখান থেকে বাইপাইলে গিয়ে আমি চলে যাব সাভার সিটি সেন্টারের উদ্দেশ্যে।
সো গাইস, দীর্ঘ 20 থেকে 30 মিনিট অপেক্ষা করার পর আমি সোজা চলে আসলাম সাভার সিটি সেন্টারে। আসলে এখানে আসার উদ্দেশ্য আমি কারোর সাথে দেখা করব এমনটাও না, দ্বিতীয় কথা হলো আমি কিছু কেনাকাটি করব এমনটাও না। জাস্ট আমার মন চাইলো আমি একটু ঘুরতে আসবো সাভারে, তাই নিজে চলে আসলাম একটু ঘোরাঘুরি করার জন্য। আজকের এই দিনটা আমার একটা স্মরণীয় দিন হওয়ার কথা ছিল, কারণ আমি আজকে যাওয়ার উদ্দেশ্য ছিল ঢাকা, গুলিস্তান, ইসলামপুর, হয়তো চকবাজার বা নিউ মার্কেট, যে কোনো একটা জায়গায়। কোনো এক পরিস্থিতির কারণে আমি আর ওদিকে ব্যাক না করে তাই এদিকে ঘুরতে হলো। সো সাভার সিটি সেন্টারে আমি একটু ঘোরাফেরা করতে লাগলাম, এদিকে এদিকে ভিডিও করতে লাগলাম। মানুষ হয়তো আমাকে কেমন জানি ভাবতেছে, এক একজন এক এক রকম ভঙ্গিতে তাকিয়েছিল। কিছুক্ষণ চিন্তা ভাবনা করার পর আমি ভাবতে লাগলাম যে কেন ওনারা আমার দিকে এভাবে তাকিয়েছিল। কারণ পরে আমি বুঝতে পারলাম আমার হাতে তো কোনো গেম বল নেই বা মোবাইলের স্ট্যান্ড নেই যে আমি ভিডিও করতেছি এটা ওরা দেখতেছে। তাই ওরা হয়তো ভাবতেছে যে কেমনভাবে ভিডিও করে, কারণ আমার কোনো গেম বল নেই বা মোবাইলের স্ট্যান্ড নেই, আমি হাতে ধরে ধরে ভিডিও শ্যুট করি। ভিডিও বানানোর জন্য আমার থেকে ভালো কোনো মোবাইলও নেই। আমার মোবাইলটার নাম হলো Redmi Note 12 Pro। আমি এটা দিয়ে LMC camera download করে ভিডিও শ্যুট করি। ওই LMC ক্যামেরাতে ভিডিও শ্যুটগুলো এভাবেই হয়, একদম ন্যাচারালভাবে। যাই হোক, মোটামুটি হয়তো আইফোনের মতো না হলেও মোটামুটি ভালোই হয়। তবে ইনশাল্লাহ আমার খুব ইচ্ছা আমি একটা ভালো ফোন নিয়ে আমি কিছু ব্লগ ভিডিওর কাজ শুরু করব অতি শীঘ্রই। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। সাভার থেকে আমি একটু ঘোরাফেরার পর এবার চলে যাচ্ছি নিচে, অর্থাৎ গ্রাউন্ড ফ্লোরে। সো গাইস, আজকে আপনাদেরকে এইটুকু পর্যন্ত আমি ব্লগ ভিডিওতে দেখালাম। বিশেষ করে আপনারা অপেক্ষায় থাকুন, আমিও নতুন আরেকটি ব্লগ ভিডিও বানাবো, হয়তো ভিন্ন কোনো এক জায়গায়।
তো গাইস, আমি আস্তে আস্তে হেঁটে চলে যাচ্ছি এবং সাভার সিটি সেন্টারের বাহিরে। সেখানে গিয়ে আমি রাস্তার ওপারে ফুটওভার ব্রিজ দিয়ে চলে গিয়ে আমি এবার সোজা চলে যাব আমার গন্তব্যের উদ্দেশ্যে। তো গাইস, আশা করি সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ব্লগ ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।